ইতিহাস থেকে ভারতীয় সংস্কৃতির নানা দিকে লোককাহিনীর সূত্রে আলোকপাত করে স্বল্পমেয়াদী কোর্সের সুযোগ দিচ্ছে বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়। সম্প্রতি বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে এই সংক্রান্ত সবিস্তার বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এই কোর্সের ক্লাস চলবে বারো দিন ধরে, প্রতিদিন এক ঘণ্টা করে ক্লাস। তাতে ভারতীয় লোককাহিনী নিয়ে সবিস্তার আলোচনা করা হবে। কোর্সটি করার জন্য আলাদা কোনো যোগ্যতার মাপকাঠি নেই। দ্বাদশ উত্তীর্ণ যে কোনো ইচ্ছুক প্রার্থী ভর্তি হতে পারবেন। বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের কোনো পড়ুয়া এই স্বল্পমেয়াদী কোর্স করতে চাইলে তাকে জমা দিতে হবে বারোশো টাকা। বিশ্ববিদ্যালয়ের বাইরের কেউ হলে তাকে দিতে হবে চব্বিশশো টাকা। নয় আগস্ট থেকে চোদ্দো সেপ্টেম্বর পর্যন্ত কোর্সের সময়কাল। সপ্তাহে শুক্র ও শনিবার দুদিন করে ক্লাস হবে। বিকেল চারটা থেকে পাঁচটা পর্যন্ত এক ঘণ্টা করে চলবে ক্লাস। বেনারসে গিয়েই যে কোর্সটি করতে হবে তেমনটাও নয়, কারণ অফলাইন এবং অনলাইন দুই মাধ্যমেই ক্লাস চলবে। আগ্রহীকে বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়ে হোম পেজে এই সংশ্লিষ্ট বিজ্ঞপ্তিতে দেওয়া লিঙ্কের সাহায্যে অনলাইনে টাকা জমা দিতে হবে। এই সংক্রান্ত সবিস্তার তথ্য এবং শর্তাবলী জানতে বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। পাঁচই আগস্ট আবেদনপত্র জমা দেওয়ার শেষ দিন। তবে বিশ্ববিদ্যালয়ে এই কোর্সটির কোঅর্ডিনেটর অমিত কুমার পাণ্ডে জানান, কোর্সটি যেহেতু নয় আগস্ট থেকে শুরু হচ্ছে, তাই তার আগে কোনো আবেদনপত্র এলে তা গ্রাহ্য করা হবে।